ইদা নরম করে আওয়াজটা হবে। ইদা জাল আলিফ জবর যা এক আলিফ জবর বামে আলিফ থাকলে এক আলিফ টানতে হয়। ইদা জিম আলিফ জবর যা, উপরে লেখা আছে চার আলিফ, চার আলিফ বা মোটা চিহ্ন দেখে আমরা বুঝে নেব চার আলিফ। জিমটা এক আলিফ টান দিলে হয়ে যাবে, কিন্তু এক আলিফের পরে যদি গোল হামজা পাওয়া যায় তখন এক আলিফটা চার আলিফ হয়ে যায়। আর সহজ চিহ্ন বোঝার জন্য এই যে মোটা চিহ্ন আছে। তাহলে উচ্চারণটা করবো এটা ই তাড়াতাড়ি যা এক আলিফ, এই যা আবার টান দেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আজকের এই ভিডিওটিতে আমরা পড়ব সূরাতুন নাসর। সূরাতুন নাসর পবিত্র আল কোরআনুল কারীমের একটি গুরুত্বপূর্ণ সূরা, যে সূরাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন যুদ্ধক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জয়ী দান করেছিলেন, অসংখ্য অসংখ্য কাফিরদের মধ্য থেকে মুসলমানরা জয়ী লাভ করছিলেন যে যুদ্ধে, সে যুদ্ধক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা দিয়ে সাহাবা একরাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সহযোগিতা করছিলেন। সেই সূরাটির নাম হলো সূরাতুন নাসর। সম্মানিত দর্শক শ্রোতা, সেই প্রেক্ষাপটে এই সূরাটি নাজিল হয়েছিল। আজকের এই ভিডিওটিতে আমরা সেই সূরাটিকে সহিহ শুদ্ধ উচ্চারণ করার জন্য চেষ্টা করব। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, Md Mominul islam চ্যানেল, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে থাকবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। ইযা নরম করে আওয়াজটা হবে। ইযা জাল আলিফ জবর যা এক আলিফ জবর বামে আলিফ থাকলে এক আলিফ টানতে হয়। ইযা জিম আলিফ জবর যা, উপরে লেখা আছে চার আলিফ, চার আলিফ বা মোটা চিহ্ন দেখে আমরা বুঝে নেব চার আলিফ। জিমটা এক আলিফ টান দিলে হয়ে যাবে, কিন্তু এক আলিফের পরে যদি গোল হামজা পাওয়া যায় তখন এক আলিফটা চার আলিফ হয়ে যায়। আর সহজ চিহ্ন বোঝার জন্য এই যে মোটা চিহ্ন আছে। তাহলে উচ্চারণটা করবো এটা ই তাড়াতাড়ি যা এক আলিফ, এই যা আবার টান দেব যা আ। এখন এই দুই শব্দে, এটা একটা শব্দ, এটা একটা শব্দ। ইদা মানে যখন, যা মানে আসে, নাসরু মানে সাহায্য, আল্লাহর মানে আল্লাহর সাহায্য। তাহলে এই জায়গায় যখন আমরা এই শব্দটা পড়ব শক্ত করে যা আ, কিন্তু আমাদের উচ্চারণ যদি হয় ইজা যা, ইজা যা আনাসরুল্লাহ, তাহলে এখানে জিম অক্ষরটা বা এই জাল অক্ষরটা ইজা মানে জিম হয়ে যাচ্ছে। এই জালের মাখরা জিহ্বার আগা থেকে ই যা ইযা নরম, এর সাথে কথা বলবো নরম করে, আর এর সাথে কথা বলবো শক্ত করে। তাহলে এর সাথে কথা বলবো ইযা, এর সাথে জা নাসরুল্লাহি, নাসরুল্লাহি, নাস নাস নাস, আওয়াজটা এমন আসবে। আর যদি আমরা বলি নাস, তখন এটা সিন হয়ে যাবে। উচ্চারণটা আমরা করবো নাস, নুন সজ্জবর নাস। আর যদি বলি নাস তখন সিন হবে, নুন সজ্জবর নাস, ওটা গোল হয়ে যাবে, ভারী হয়ে যাবে। নাস রুল্লাহি, এটা আল্লাহ শব্দ, আল্লাহ শব্দের ডান দিকে পেশ, আল্লাহ শব্দের লামটাকে ল পড়ে পড়তে হবে। যদি এখানে আমরা আল্লাহ শব্দটাকে নাসরুল্লাহ পড়ি তখন আল্লাহ শব্দ যে পড়ার যে তাসবিরটি রয়েছে এটা ভুল হয়ে যাবে। ইযা জাআ নাসরুল্লাহি, নাসরুল্লাহি, ল আবার এক আলিফ, ওয়াল ফাতহ, ওয়াল ফাতহ, ওয়াল ফাতহ, ওয়াল ফাতহ, ওয়াল ফাতহ। শেষে দেখেন একটা হাইয়ের উচ্চারণটা বেশি আসতেছে। এমন যদি কঠিন হয়ে যায় তাহলে তাদের জন্য আমি বলবো, তাহলে এখানে আপনার দম ছেড়ে দেওয়ার দরকার হবে না, ওয়াল ফাতহু পরে চলে যেতে হবে। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা, এভাবে। আর যদি এখানে দম ছেড়ে দেন ওয়াল ফাতহ, কেউ বা আমরা শুধু পড়ি ওয়াল ফাত, ওয়াল ফাত, তখন এই হা অক্ষরটা কোনো উচ্চারণ আসে না। এই হা অক্ষরে যদি উচ্চারণ না নিয়ে আসতে পারেন তাহলে এর উচ্চারণের অর্থটা ভুল হয়ে যাবে। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আল্লাহর সাহায্য আসবে তখন বিজয় লাভ হবে। ওয়া রাআইতান নাসা, ওয়া রাআই, ওয়া রাআই, যদি আমাদের উচ্চারণ হয় ওয়ারাইতান নাসা, ওয়ারাইতান নাসা, তাহলে ওয়া র ইয়া জবর রই, ওয়া রই, এই যে মাঝখানে আলিফ অক্ষরটা যে জবরটা আছে হামজা অক্ষর, এই অক্ষরটা বাদ যাবে, উচ্চারণ হবে ওয়া ও জবর ওয়া, র জবর র, ওয়া র, হামজা ইয়া জবর আই, ওয়া র আই, ওয়া র আই, তানুন জবর তান গুন্না, নুনে তাসদিদ গুন্না করা ওয়াজিব। ওয়া রাআইতান নাসা, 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 নুনে জবর এক আলিফ, এই যে জবর আর জবর বামে আলিফ। আর যদি বলো ওয়া রাআইতান নাসা তখন এই আলিফ অক্ষরটা উচ্চারণ হবে না। ওয়া রাআইতান নাসা, ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা, ইয়াদ, ইয়াদ কলকলা দালক করে সাকিন, ইয়াদ আল জবর ইয়াদ খুলু এক আলিফ, ইয়াদখুলুনা, এই যে পেশ, পেশের বামে অ সাকিন এক আলিফ টেনে পড়তে হবে। যদি বলি ইয়াদখুলুনা, ইয়াদখুলুনা, তখন এই ওয়া অক্ষরটা বাদ যাবে। তাহলে ওয়া অক্ষর সহ আদায় করতে হলে লু আর যদি ইয়াদখুলুনা তখন ওয়া অক্ষর বাদ যাবে। ওয়াও সহ আদি করতে হলে লামের পেশ এক আলিফ টেনে পড়তে হবে, কান টানলে মাথা আসে, আর পেশ টানলে পেশের সাথে ওয়াও সাকিন উচ্চারণ হয়ে যায়। ইয়াদখুলুনা ফি এক আলিফ, ফায়াজের ফি এক আলিফ, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়। দালিয়াজের দি, এটাও জের, আর জেরের বাম পাশে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়। ফি দি নিল্লাহি, এটা আবার লা হবে, আর এই লা আবার ল হবে। আল্লাহ শব্দের ডান দিকে জবর আর পেশ যখন হয় তখন আল্লাহ শব্দের লামটাকে ল পরিবর্তন হয়, আর যখন আল্লাহ শব্দের ডান দিকে জের হয় তখন আল্লাহ শব্দের লামটাকে লা পরিবর্তন হয়। ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, আফওয়াজা, এখানে দম ছেড়ে দেওয়ার স্থান দুইটি জবর, এক জবর বাদ দেবো, এক আলিফ টানবো। দম ছেড়ে দেওয়ার স্থানে যদি দুই জবর পাওয়া যায় এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়। আফওয়াজা, আফওয়াজা। ورأيت الناس يدخلون في دين الله أفواجا ورأيت الناس এটা ইয়াদখুলুনা, এটা এক আলিফ, ফি তারপরে দীনিল্লাহি আফওয়াজা। প্রথম আয়াত ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح فسبح بحمد। কিন্তু আমরা বাংলা দিয়ে মুখস্থ করার কারণে আমরা একটু হযবরল করে ফেলি। আমরা বলি ফাসাব্বি বিহামদিকা বা ফাসাব্বি বিহামদি, ফাসাব্বি বিহামদি এমন না, ফাসাব্বিহ উচ্চারণটা উচ্চারণটা বানান করে দিতেছি। ফা জবর ফা, সিন বা জবর সাব, ফাসাব বা হাজির বিহ, ফাসাব্বিহ ফাসাব্বিহ ফাসাব্বিহ, বিহামদি বিহামদি বিহামদি। ফাসাব্বিহ যখন তাসবিহ পাঠ করবে, বিহামদি প্রশংসা করবে, কার? রব্বিকা তোমার প্রতিপালকের। তাহলে এই অক্ষরটা যদি আমরা ভুল করি তাহলে আমাদের উচ্চারণ অর্থটাও ভুলে যাবে। ফাসাব্বিহ বিহামদি রব্বিকা, রব্বিকা রাব্বিকা বলবো না বা রাব্বুকা বলবো না, এখানে হবে রব্বিকা। অনেকে ভুলবশত জালাম তার কাইফা ফাআলা রব্বুকা ওইটা এখানে চলে আসে, তাহলে এখানে আমরা কি বলবো? রব্বিকা।
সাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু। দম ছেড়ে দেওয়ার স্থান আছে, দমটা যদি আমরা স্টপ করি ওয়াস্তাগফিরহ, উচ্চারণটা যদি কঠিন মনে হয় আমরা দমটা ধরে একবার এখানে শেষ করে দেব। ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। ইন গুন্না, ইন্না নুনে তাসদিদ গুন্না করা ওয়াজিব, হু হায়ের উপর উল্টা পেশ এক আলিফ টানতে হয়। ইন্নাহু কা এক আলিফ জবর বামে আলিফ থাকলে এক আলিফ টানতে হয়। কা নুন জবর না, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। ইন্নাহু কানা, তা ওয়াও জবর তাও, তাড়াতাড়ি, ওয়াও আলিফ জবর ওয়া, এই যে জবর ওয়ায়ে জবর বামে আলিফ থাকলে এক আলিফ টানতে হয়। তাও ওয়া, বাই দুই জবর এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়। বা বা তাওয়াবা তাওয়াবা। অক্ষর আছে এক দুই তিন চার পাঁচ, পাঁচটি অক্ষরের উচ্চারণ হবে। যদি বলে তাওয়াবা তখন হবে তা ওয়াও বা, দুইটি অক্ষর বাদ যাবে। তার পাঁচটি অক্ষর সহ আদায় করতে হলে তাওয়াবা তাওয়া এক আলিফ, তাওয়াবা, যেটা আমরা তাওবা বলি, তাওবা, তওবা থেকেই শব্দটি এসেছে তাওয়াবা। নিঃসন্দেহে তিনি বড়ই তওবা গ্রহণকারী। আমরা যেন অর্থগুলো সুন্দর করে বলতে পারি। তাহলে শুরু থেকে আমরা সূরাটি আয়াত বাই আয়াত দুই তিনবার বলি। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। এবার আপনি বলেন ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। এরপরে আমি বলি, তারপরে আপনি বলবেন। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। বলেন ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। এই আয়াতটি বলেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। এবার একবারই পড়বো আমি, আপনারা মিলাবেন। إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه কানা তাওয়াবা, এভাবে করে পড়ার জন্য চেষ্টা করবেন। কিন্তু আমরা নামাজের মধ্যে পড়লে ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহু আকবার। তো এভাবে করে পড়া ছাড়বো, এই অভ্যাস আমাদের ত্যাগ করতে হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। ভালো থাকবেন। পরবর্তী এমন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই সূরা নাছরের পর্বটি এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।